আল্লাহ বলেন, নবী আপনি টেনশন করবেন না, কোন রকম চিন্তা করবেন না। নবী গো, আপনি যাদের যারা আপনাকে মিটিয়ে দিতে চায়, ইসলামকে মিটিয়ে দিতে চায়, কোরআনকে মিটিয়ে দিতে চায়, আমি আল্লাহ তাদেরকে এমন করে মিটিয়ে দিব কেউ পৃথিবীতে তাদের নাম লিবার লোক থাকবে না, কেউ তাদের নাম লিবে না। ওগো নবী, আপনি কোন রকম চিন্তা করবেন না। আল্লাহ জানিয়ে দিলেন, সেই আবু জেহেল, আবু লাহাব, উতবার নাম কিন্তু এখন কেউ লাই না লাই গো, ধরে বলুন। ইসলাম সে জামানায় ছিল, এখনো আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে, জোরে বলুন ইনশাআল্লাহ। আজ আমি বলবো বাপ, যে আবু জেহেল ইসলামকে মিটিয়ে দিতে চেয়েছিল, কিন্তু বলেন তো সেই আবু জেহেলের নাম গোটা পৃথিবীর জমিনে কোন জাতি ধর্ম কোন কোন ধর্মের মানুষ তার নাম লেয় না, কোন জাতি তার নাম কিন্তু রাখে না। রাখে? জোরে বলুন, রাখে? কেন রাখে না? সবাই জানে যে পৃথিবীর মধ্যে এক নম্বর গ্রেড মার্কা হারামি যদি থাকে তা আবু জেহেল। নাকি বলছেন আপনারা বলুন? সেই আবু জেহেল এত চেষ্টা করে যখন পারেনি, এই যুগের বেঈমানরা মসজিদ মাদ্রাসা কেড়ে নিয়ে কোরআনকে পুড়িয়ে দিয়ে শেষ করে দেওয়ার হাজারো চেষ্টা করলেও কিয়ামত পর্যন্ত পারবে না। একটু হাতটা উঁচু করে দিয়ে আল্লাহকে দেখিয়ে বলুন ইনশাআল্লাহ, তুলুন ইনশাআল্লাহ, নামিয়ে দিন। এ মুসলমান, ইসলামের জন্য সাহাবারা বিবিকে ব্যয় করেছে, সন্তানকে দ্বিধা দ্বিধাবোধ করেনি, বিবিকে বাসর ঘরে রেখে দিয়ে নিজের জীবনকে ইসলামের জন্য দিয়েছে। সেই জাত হলাম আমরা। আমরা মরলে শহীদ, জিতলে গাজী, যেদিকেই যাব সেদিকেই আমাদের লাভ। কি বলছেন আপনারা বলুন, ঠিক না বেঠিক? আহ আল্লাহর নবীর সাহাবা হযরতে হানজালা, তিনি নতুন বিবাহ করেছে বাপ, ফুলশয্যার রাত, বাসর ঘর, মধুর মিলন। রাসূলুল্লাহ ডাক দিয়ে বললেন, কে আছো আজকে দিনকে বাঁচানেওয়ালা? আজকে তোমাদের কাছে দিল থাকবে না, রাসূল থাকবে না, কোরআন থাকবে না, ইসলাম থাকবে না, তোমরা বলো। এই কথা যখন বলা সাহাবাদের কানে পৌঁছে গেল, হযরতে হানজালার কানেও পৌঁছে গেল। বাসর ঘর ছেড়ে দিয়ে উলঙ্গ তরবারি নিয়ে বাবা জিহাদের ময়দানে যেতে শুরু করে দেবে। বিবি পেছন থেকে টেনে ধরে বলেন, স্বামী গো, আমি আপনাকে বাধা দেব না। ওগো স্বামী, আপনি যান, আপনাকে বাধা দেব না, কিন্তু স্বামী গো, আপনি দয়া করে গোসলটুকুন করে যাবেন, আল্লাহ আপনার উপর ফরজ গোসল করে দিয়েছে।
স্বামী বলেন, বিবি রে, আমি আজকে হানজালা যদি গোসল করতে যাই, আর গোসল করতে গিয়ে যদি দিনের কোনো ক্ষতি হয়ে যায়, আমি আল্লাহর কাছে কিয়ামতের দিনে জবাব দিতে পারবো না। ও বিবি, তুমি আমাকে বাধা দিও না। হযরত হানজালা উলঙ্গ তরবারি নিয়ে জাহাদের ময়দানে নারাই তাকবীর আল্লাহু আকবার বলে নেমে গেল। কাফের বেঈমানদেরকে জাহান্নামের টিকিট ধরিয়ে দিল। ইসলামের দামামা বেজে গেল। রাসূলুল্লাহ বললেন, ও সাহাবারা শোনো, সমস্ত লাশগুলোকে তোমরা একত্রিত করে জমা করো, তারপরে তাদেরকে দাফন কাফনের ব্যবস্থা করো। এই কথা যখন বলা, আমার নবীর দরবারে একজন মহিলা হযরত হানজালার বিবি এসে বলে, নবী গো, আমি জানি যারা শহীদ হয়ে যায় তাদের গোসল করানো হয় না। ওগো নবী, আপনি তার দয়া করে আমার স্বামী হানজালার গোসলটুকুন দিয়ে দেবে। রাসূলুল্লাহ বললেন, সাহাবার লাশটা তোমরা খোঁজো। চতুর্দিকে দেখা হলো, হানজালার লাশটা খুঁজে কোথাও যখন পাওয়া গেল না, রাসূলুল্লাহ উপরের দিকে লক্ষ্য করলেন, টুপে টুপে নিচের দিকে পানি পড়ে কোথা থেকে? কিছুক্ষণ পরে দেখছেন হযরত হানজালার লাশ সামনে হাজির। রাসূলুল্লাহর চোখের পানি ধরে রাখতে পারলেন না। হানজালার জন্য নবী বলে, হানজালা রে, জীবনের কোনো মায়া নাই, নতুন বিবাহ করে বাসন করে বিবিকে ফেলে দিয়ে নিজের জীবনটা পর্যন্ত নবীর জন্য ইসলামের জন্য দিয়ে দিলে। আল্লাহর নবী বলেন, ও হানজালার বিবি শোনো, আমার আল্লাহ হানজালার উপরে এত খুশি হয়ে গেছে, তাকে দুনিয়ার কোনো পানি দ্বারা গোসল দেয় না, আল্লাহ নিজে তাকে হাউজ কাউসারের পানি দিয়ে আল্লাহ গোসল দিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, সাহাবারা শোনো, সমস্ত লাশগুলা দাফন করার সময় আমার হানজালার লাশটা তোমরা সাবধানে দাফন করবে। দয়ার নবীর কথাই যখন হানজালার লাশটা দাফন করা হলো, আল্লাহর নবী হানজালার লাশের দিকে তাকায় আর নবী আমার মুচকি মুচকি হেসে যায়। সাহাবারা বললেন, ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বুঝতে পারলাম না আপনি হানজালার দিকে তাকান আর মুচকি মুচকি হাসেন। রাসূলুল্লাহ বললেন, ও আমার সাহাবারা, আমার আল্লাহ হানজালার উপর এত খুশি, এত খুশি, সুন্দর বিবিকে বাসর করে ফেলে দিয়ে জীবন দিয়ে দিয়েছে, এই জন্য আল্লাহ তার জন্য জান্নাতের হুর পর্যন্ত কবর পর্যন্ত পৌঁছে দিয়েছে, তাকে টানাটানি করে। আমি আল্লাহর নবী ওই হানজালার লাশের দিকে তাকায় আর আমি দেখে মুচকি মুচকি হাসি।
এ মুসলমান দরদি, আজ আমি আপনাদেরকে বলবো, নবীর প্রেমিক ছিল কেমন, সাহাবারা নবীকে কতটা ভালোবেসেছিলেন, ইসলামকে কতটা ভালোবেসেছিলেন, কোরআনকে কতটা ভালোবেসেছিলেন। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ বলে গেছেন, অতক্ষণ পর্যন্ত তুমি মুমিন হবে না, অতক্ষণ পর্যন্ত মুত্তাকিন হবে না, অতক্ষণ পর্যন্ত হবে না। ওয়াল্লাহি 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 লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলুল্লাহ বললেন, অতক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের থেকে, বিবি বাচ্চা ছেলে মেয়ের থেকে আল্লাহ তার রাসূলকে না ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। তাই আমি আজকে আপনাদেরকে বলবো, বাপরে, আজ গোটা ভারতবর্ষ নয় রে বাবা, আজ গোটা পৃথিবীর জমিনে ইসলামকে মিটিয়ে দিতে চায়, কোরআনকে মিটিয়ে দিতে চায়, নবীর নামকে মিটিয়ে দিতে চায়। আর সেই নবীর উম্মত আমরা বেঁচে থাকতে এটা হতে দেব না। একবার হাতটা উঁচু করে বলুন না ইনশাআল্লাহ। অনেকে তোলেন, ওরা মনে করছে দেখো মৌলবী এবার লাইনে আসছে। হ্যাঁ, না, লাইনে নয়, যারা তুলে দিল জিতে গেল, আর যারা তুললো না ওরা মনে করছে এতগুলো লোকের মধ্যে কেউ মৌলবি দেখতে পাবে না। এ বাবা, মৌলবি দেখার সাথে সাথে যেটা কেউ দেখে না কে দেখে, যেটা কেউ জানে না কে জানে, যেটা কেউ বুঝে না কে বুঝে। বলুন, সবাই বলেন আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আল্লাহ নির্জনেতে কথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখে থেকে যাবে না পাখি, আমি জানি কি। এ মুসলমান দরদি আমার ভাইরা, মানুষের সঙ্গে চালাকি করবে, দুনিয়ার জমিনে চালাকি করবে, আমার আল্লাহর সঙ্গে কোন রকম চালাকি চলবে না। আজ আমি একটা কথা আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই রে বাবা, আজকে ভারতের মাটিতে কোরআনকে যারা মিটিয়ে দিতে চাইছে, শুনেলেন ভালো করে, যেদিন ভারতের জমিনে কোরআন থাকবে না, যেদিন ভারতের জমিনে ইসলাম থাকবে না, যেদিন ভারতের জমিনে মুসলমান থাকবে না, সেদিন ভারতের জমিনে কোন জাতি বেঁচে থাকতে পারবে না।
আজ মুসলমানকে তারা, এরা বিদেশি, স্বদেশি, বিদেশ থেকে এসেছে। কিন্তু বলেন তো মুসলমানরা বিদেশ থেকে এসেছে নাকি? কিন্তু যারা বিদেশ থেকে এলো তাদের নাম হলো স্বদেশি, আর যারা এদেশের তৈরি তারাই নাকি বিদেশি। বলুন তো আদবানির বাড়ি কোথায়? আদবানির বাড়ি হলো পাকিস্তান, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশি। অটল বিহারীর বাড়ি হলো পাকিস্তান, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশি। সোনিয়া গান্ধীর বাড়ি হলো ইটালি, ইন্ডিয়াতে এসে সে হয়ে গেল স্বদেশি। জ্যোতিবাবু, বিমান বসু, বুদ্ধ বাবুর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হয়ে গেল স্বদেশি। অধীর বাবু, প্রণব বাবুর বাড়ি হলো বাংলাদেশ, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশি। আর আমরা ইন্ডিয়ায় জন্ম নিয়ে আমরাই নাকি বিদেশি। সিঙ্গুড়ার ভিতরে আলু ঢুকলো কি করি বাবা, বুঝতে পারেননি আপনারা? আহ বলুন মুসলমান এ দেশের থেকে মুসলমানের থেকে দেশ কেউ বেশি ভালোবাসতে পারে না। তার থেকে যদি বড় আপনার প্রমাণ যদি আরো তারা চায়, মুসলমানরা কোন দেশের, তার থেকে বড় প্রমাণ তোমাদেরকে দিয়ে যাই শোনো। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি যিনি, পৃথিবীর সর্বপ্রথম যিনি এসেছেন, যার নাম হলো আদম নবী আলাইহিস সালাম, তিনি তো এই ভারতের মাটিতে এসেছেন। আর সেই নবীর আওলাদ হলাম আমরা। কোরআন বলেছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম। কি গো, ঠিক না ভাই? জোরে বলো। আ আমাদেরকে কি করে কোন দিক দিয়ে তাড়াবা? আজকে মনে করছো মুসলমানদের মাথা ভেঙে দিব, মসজিদ কেড়ে নিব। মুসলমান এক বিন্দু রক্ত থাকতে, কোরআন এক বিন্দু রক্ত থাকতে মুসলমান মসজিদ মাদ্রাসা কোরআনের ক্ষতি হতে দেবে না। আজকে কোরআনকে শেষ করে চিন্তা করো, কিন্তু শুনো, যারা কোরআনের বিপদ এনে দিবে, যারা কোরআনকে নিয়ে চক্রান্ত করবা, আল্লাহ তাদেরকে দুনিয়ার জমিনে এমন জায়গায় ফেলে দিবে সে নিজেও বুঝতে পারবে না। ভারতের জমিনে ইংরেজি দুশো বছর রাজত্ব করেছিল, রাম রাম চালাতে শুরু করলো, কেউ বাধা দিল না। যখন মুসলমানদের কোরআনের ওপর আঘাত আনতে শুরু করে দিল, সঙ্গে সঙ্গে মুসলমানরা আপনার উঠে পড়ে লাগলো, আর আল্লাহর তরফ থেকে ইংরেজকে দেশ থেকে বের করে দেওয়া হলো। আজকে যারা কোরআনের বিরোধিতা করবা, আল্লাহ মানুষকে ছাড় দেবে, কিন্তু কোনদিন ছেড়ে দেবে না। এই কোরআনের মালিককে জোরে বলুন, কোরআনের মালিক আল্লাহ আল্লাহ নিজেই বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি কোরআনের হেফাজত না করে, আল্লাহ কে দিয়ে কোন দিক দিয়ে কিভাবে হেফাজত করবে, আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না। তাই আজ এই কোরআনী মাদ্রাসা তৈরি হবে বাবা, এখানে কোরআনকে জিন্দা করা হবে, এখানে কোরআনকে মজবুত করা হবে। এই কোরআনকে জিন্দা করার জন্য প্রয়োজন যদি হয় বিবিকে বা করব, সন্তানকে এতিম করব, তারপরও কোরআনকে ইনশাআল্লাহ জিন্দা করব। কোরআন থেকে আমরা সরে যাব না। আর একবার হাতটা উঁচু করে দিয়ে আমার আল্লাহকে দেখিয়ে দিয়ে বলুন না ইনশাআল্লাহ। এ দেখেন কোরআন, জিজ্ঞাসা করুন, কোরআন বলে দিয়েছে বাবা, কিয়ামতের দিন জবানে তালা মেরে দেবে। হাতকে জিজ্ঞাসা করে বলবে, হাতরা কোন কাজে তোকে ব্যয় করেছিল? কোরআন সেদিন বলে দিবে, হাত সেদিন বলে দেবে। আল্লাহ ওই রাধাকান্তপুর নদিয়া জেলার জালসায় বক্তা আজিজুল বলেছিল, কোরআনের প্রেমিক কারা, নবীর প্রেমিক কারা, দ্বীনের প্রেমিক কারা, হাতটা তুলো তারা। এই হাতটা তোলার কারণে আল্লাহ জাহান্নামটাকে হারাম করে দেবে, জান্নাতটাকে ওয়াজিব করে দিবে। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, লম্বা চওড়া বায়ান বক্তব্য নয় রে বাবা, আল্লাহর কোরআনকে জিন্দা রাখার জন্যে, আল্লাহর কোরআনকে মজবুত করার জন্যে, আল্লাহর দিনকে টিকিয়ে রাখার জন্যে, নবীর তরিকাকে জিন্দা রাখার জন্যে প্রয়োজন যদি হয় বাবা, সাহাবাদের মতন জীবন দিয়ে দেব, সাহাবাদের মতো বিবিকে ব্যয় করে দিব। কিন্তু বাপরে, আজকে জীবন দিতে হবে না, বিবিকে ব্যয় করতে হবে না, সন্তানকে এতিম করতে হবে না। আল্লাহর কোরআনকে জিন্দা রাখার জন্য একটু সহযোগিতা করলে ইনশাআল্লাহ এই মাদ্রাসা তিল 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 করে বড় হয়ে যাবে। এই মাদ্রাসা কোরআনের হাফেজ তৈরি হবে, এই জায়গায় আলেম উলামা তৈরি হবে। তাই এই মাদ্রাসাকে জিন্দা করার জন্য এই নদিয়ার জমিনে, নদিয়ার মাটিতে বাবা, আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আজিজুল হক, সারা পশ্চিম বাংলা নয় রে বাবা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশের মাটি পর্যন্ত কোরআনের জন্য হাতটা বাড়ায়। কত জায়গায় দু লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকা করে বলি। আজ আমি আপনাদের কাছে দু লাখ, পাঁচ লাখ, দশ লাখ করে বলবো না। আজ এই মাদ্রাসার কোরআনকে জিন্দা রাখার জন্য, এই কোরআনকে মজবুত করার জন্য আজকে বেঈমানরা যত দুশ্মনী করবে, যত বেঈমানরা চালাকি করবে, আর আমরা মুসলমানরা তত কোরআনের সঙ্গে জড়িয়ে যাব ইনশাআল্লাহ। তাই কোরআনকে বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে চলে যায়, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের পিছনে চলে যায়।
আজ আমি বলবো বাপরে, আমি আপনাদের কাছে একটু হাত পেতে দিব, একবার তকবীর দিব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র এক লক্ষ টাকা ডানে বাঁয়ে পিছনে সামনে মাস্টার ডাক্তার ব্যবসায়িক জমিদার পয়সাওয়ালা আল্লাহওয়ালা, এ বাপ আমরা কেউ থাকবো না, চলে যাব বাপ, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কিন্তু এই কোরআন জিন্দা থাকবে, মাদ্রাসা জিন্দা থাকবে। আপনি আমি কবরে যতদিন শুয়ে থাকবো এই মাদ্রাসা এই কোরআন আপনার জন্য জায়গা করে দেবে। তাই আমি সর্বপ্রথম তকবীর দিয়ে এক লক্ষ টাকার দাতাকে দেখব। আজ নদিয়া রাধাকান্তপুরের মাটিতে কোরআনকে ভালোবাসেন কারা, নবীকে ভালোবাসেন কারা, নবীর দিনকে ভালোবাসেন কারা? তাই আমি এক লক্ষ টাকার দাতা দেখতে চাই। একবার মহব্বত দিয়ে জোর দিয়ে বলি নারে তাকবীর। ইনশাআল্লাহ একজন সর্বপ্রথম আজ এই মাদ্রাসার ভিত তৈরি, কোরআনের ভিত তৈরি করার জন্যে আমি এক লক্ষ টাকার দাতা সর্বপ্রথম ডানে বাঁয়ে পেছনে সামনে উপরে হাতটা উঁচু করে দিয়ে বলবেন, হুজুর বহু টাকা বহু থেকে চলে গেছে, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে, ডাক্তারের পিছনে চলে গেছে, হুজুর গো আমার মা বাপ দুনিয়া থেকে চলে গেছে, কত টাকা নষ্ট করে দিয়েছে হুজুর, তারপরও বাপকে বাঁচাতে পারিনি, মা বাঁচাতে পারিনি, জানি না মা বাপ কবরে কি অবস্থায় আছে। ওই মা বাপের নামে আল্লাহর কোরআনের জন্য এক লক্ষ টাকার দাতা। আজকে নদিয়ার মাটিতে সর্বপ্রথমে এক লক্ষ টাকার দাতা দিনের খিদমত করার জন্য একটু হাতটা উঁচু করে দিয়ে এই রাধাকান্তপুরের মাদ্রাসা জিন্দা করার জন্য সর্বপ্রথম এত বড় মজলিসের ভিতরে, এত বড় মজমার ভিতরে, হাজার হাজার মানুষের ভিতরে সর্বপ্রথম এক লক্ষ টাকার দাতা ইনশাআল্লাহ। আজকে বলবো, একটু হাতটা উঁচু করে দিয়ে বলে, হুজুর আমার কাছে জান আছে মাল নাই, পরে অল্প অল্প করে দিয়ে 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 এক লক্ষ টাকা দিয়ে শোধ করে দেবো ইনশাআল্লাহ। এমন কোন মুসলমান হবে না, এমন কোন আল্লাহর বান্দা।